আজকের আমরা এক ঢিলে তিন পাখি মারব। সবাই নর্মালি বলে থাকে কথায় কথায় যে এক ঢিলে দুই পাখি, কিন্তু না, আজকের আমরা এক ঢিলে তিনটে পাখি মারব। কিভাবে? এক নম্বর, এই যে প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ এটা তো ট্রান্সলেশন করব এক নম্বর। দু নম্বর করব কি, এটা সার সারাংশ বা সারসংক্ষেপ যেটা বলছো সেটা করব। এবং তিন নম্বর হচ্ছে যে সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হচ্ছে এটা একটা তোমাদের জন্য মেসেজ। তোমাদের বলতে যারা অ্যাসপিরেন্ট আছো, বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ দীর্ঘদিন ধরে বা সবে সবে শুরু করেছো, প্রত্যেকের জন্য কিন্তু এটা একটা লেসন যে তোমাদের এই পদ্ধতি মেনেই কিন্তু চলতে হবে এবং মাথার মধ্যে এই মেসেজটা সেট করে রাখতে হবে। তাহলে তিনটে পাখি মারলাম, এক ট্রান্সলেশন করবো এটার, দুই সারাংশ করবো এটার, এবং তিন নম্বর এটা তোমাদের জীবনের একটা মেসেজ। তো চলো শুরু করা যাক ক্লাস আজকে। দেখো, পরীক্ষা ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনে সাফল্য অর্জনের প্রথম ধাপ হলো পরীক্ষায় ভালো ফল করা। তবে পরীক্ষায় সাফল্য কেবল মেধার উপর নির্ভর করে না, মেধার উপর নির্ভর করে না। এর জন্য নিয়মিত অধ্যয়ন ও কঠোর পরিশ্রম অপরিহার্য। কঠোর পরিশ্রম বলতে শুধু দীর্ঘ সময় পড়া নয়, বরং পরিকল্পিতভাবে ও মনোযোগের সঙ্গে পড়াশোনা করা বোঝায়। নির্দিষ্ট সময়সূচি মেনে পড়লে বিষয়বস্তুর প্রতি পরিষ্কার ধারণা গড়ে ওঠে। নিয়মিত পুনরাবৃত্তি ও আত্মমূল্যায়নের মাধ্যমে দুর্বল দিকগুলি চিহ্নিত করা যায়, যা পরীক্ষায় সফল হতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় সাধারণ মেধার ছাত্ররাও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জন করে। অপরদিকে প্রতিভাবান ছাত্র প্রতিভাবান ছাত্র অলসতার কারণে পিছিয়ে পড়ে। কিসের কারণে পিছিয়ে পড়ে? অলসতার কারণে। তাই বলা যায় অধ্যবসায় ও কঠোর পরিশ্রমী, অধ্যবসায় আর কঠোর পরিশ্রমী পরীক্ষায় সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে সাফল্যের মূল চাবিকাঠি কোনটা? অধ্যবসায় আর কঠোর পরিশ্রম। তো এই হচ্ছে আজকের টপিক। চলো এর প্রথমে ট্রান্সলেশনটা সেরে ফেলি, দেন সারাংশ করব। তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর বলি, দেখো টপিকটা খুব ইজি টপিক, লেখা খুব একটা টাফ না। আর ট্রান্সলেশন করার সময় যে জিনিসটা তোমাদের বারবার মাথায় রাখার কথা বলা হয়েছে সেটা হচ্ছে এক্স্যাক্টলি ভাবার্থকে তুলে আনতে হবে। যা আছে সেটার যে হুবহু ট্রান্সলেট করতে হবে প্রত্যেকটা লাইন বাই লাইন কোথাও বলা নেই, কিন্তু এমনভাবে ট্রান্সলেশন করবে যেন মিনিংটা সেম থাকে, মিনিং যেন ডিফারেন্স না হয়ে যায়। একটা দিয়েছে এক টপিক, তুমি লিখছো আর এক রকমভাবে, সেটা যেন কোনোভাবে না হয়। আর পুরো প্যাসেজটার যা বক্তব্য সেটাকে পুরোটাই তোমার কভার করতে হবে ট্রান্সলেশনের মধ্যে। এই হচ্ছে মোদ্দা কথা। তো চলো শুরু করা যাক ক্লাস আজকে।
দেখো, ট্রান্সলেশনটা করব আমরা প্যারা ওয়াইজ। প্রথম প্যারাটা আমরা তুলে নিয়েছি, পরীক্ষা ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, এইটার ট্রান্সলেশন করতে হবে। তাহলে examinations are a crucial part of a student life. Crucial part, এই জায়গাটা তুমি ইম্পর্টেন্ট পার্ট করতে পারতে, তুমি এটা ভাইটাল রোল করতে পারতে, যা খুশি। বাট আমার মনে হলো যে examination is a crucial are a crucial part, এই ক্রুশিয়াল কথাটা দিলে অনেক বেশি কংক্রিট মনে হচ্ছে। দেন জীবনে সাফল্য অর্জনের প্রথম ধাপ হলো পরীক্ষায় ভালো ফল করা। তাহলে success in examination help a student build a good future. সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার জন্য সাকসেস মানে পরীক্ষার সাকসেসটা খুব দরকার। তাহলে জীবনের সাফল্য অর্জনের প্রথম ধাপ হলো পরীক্ষায় ভালো ফল করা, এটাকে আমি ঘুরিয়ে এরমভাবেই লিখলাম, কোনো অসুবিধা নেই এতে। দেন দেখো, তবে পরীক্ষায় সাফল্য কেবল মেধার উপর নির্ভর করে না। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। তবে পরীক্ষায় সাফল্য কেবল মেধার উপর নির্ভর করে না। তুমি খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাই তুমি পরীক্ষা সফল হয়ে যাবে, এটা কিন্তু কম্পিটিটিভ এক্সামে অন্তত হয় না সচরাচর। তাহলে success can not be achieve overnight. Success কখনো শর্ট পিরিয়ড বা শর্ট টাইমের মধ্যে কিন্তু আসে না, বা সেই সাকসেসকে অ্যাচিভ করা যায় না। এর জন্য নিয়মিত অধ্যয়ন ও কঠোর পরিশ্রম অপরিহার্য। মানে সাকসেস পেতে গেলে তোমাকে নিয়মিত অধ্যয়ন করতে হবে এবং কঠোর পরিশ্রম তার সঙ্গে লাগবেই। অপরিহার্য বলা আছে, মানে এটা ছাড়া সম্ভব নয়। তাহলে it requires consistent effort and dedication. কি দরকার? ইট রিকোয়ার্স, এটা দরকার কনসিস্টেন্ট এফোর্ট অ্যান্ড ডেডিকেশান। তো চলো সেকেন্ড পার্টটা দেখে নিই। তো সেকেন্ড পার্ট কী বলছে দেখো, কঠোর পরিশ্রম বলতে শুধু দীর্ঘ সময় পড়া নয়, বরং পরিকল্পিতভাবে ও মনোযোগের সঙ্গে পড়াশোনা করা বোঝায়। কি কি? পরিকল্পিতভাবে আর মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে হবে তোমাকে, এবং সেটা যে শুধু দীর্ঘ সময় বই নিয়ে বসে আছি পড়ছি এ ব্যাপারটা নয়, তার সঙ্গে প্ল্যান লাগবে এবং তোমার অবশ্যই মনোযোগ লাগবে। দুটো জিনিস পড়াশোনার ক্ষেত্রে খুব এসেন্সিয়াল। তো hard work mean studying regularly, hard work mean studying regularly. এখানে বলছে কঠোর পরিশ্রম বলতে সেটাকেই বোঝাচ্ছে যেটা হচ্ছে রেগুলার বেসিসে তুমি স্টাডি করছো, এবং staying on top of the lesson. এই ফ্রেজটা দেখো, টপ অফ the lesson, এরমভাবে ফ্রেজ ব্যবহার করো, টপ অফ the lesson. তারপর কি বলছে দেখো, নির্দিষ্ট সময়সূচি মেনে পড়লে বিষয়বস্তুর প্রতি পরিষ্কার ধারণা গড়ে ওঠে। নির্দিষ্ট সময়সূচি মেনে পড়লে বিষয়বস্তুর প্রতি পরিষ্কার ধারণা গড়ে ওঠে। It is not just about putting in long hours but understanding the subject inside out. কি সুন্দর সুন্দর ফ্রেজ দেখো, ইনসাইড আউট।
Top of the lesson, এইগুলো তোমাকে পরীক্ষায় লিখে আসতে হবে। তাহলে it is not just about putting in long hours but understanding the subject inside out. এরপরে কি বলছে দেখো, নিয়মিত পুনরাবৃত্তি, নিয়মিত পুনরাবৃত্তি ও আত্মমূল্যায়নের মাধ্যমে দুর্বল দিকগুলি চিহ্নিত করা যায়, যা পরীক্ষায় সফল হতে সাহায্য করে। এই জায়গাটা, এই লাইনটা দেখো শুধু একবার। Regular revision help student brush up, কি বললাম? ব্রাশ আপ, ঘষে মেজে একদম পরিষ্কার করে তোলা। Brush up on important points and iron out. কত সুন্দর সুন্দর ফ্রেজের ব্যবহার হয় দেখো, brush up on important points and iron out their mistake. এইরমভাবে তোমাকে পরীক্ষার খাতার মধ্যে এরম ফ্রেজের ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় সাধারণ মেধার ছাত্ররাও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জন করে। সাধারণ মেধার ছাত্ররাও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জন করে। Many students with average ability, একদম সাধারণ মানের যারা ছাত্রছাত্রী, pull through pull through exams because they work diligently. এবারে বলছে কি, অপরদিকে প্রতিভাবান ছাত্র অলসতার কারণে পিছিয়ে পড়ে। তাহলে যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট তারা কি কারণে পিছিয়ে পড়ছে? অলসতার কারণে। অন the other hand, অপর পক্ষে বা অপর দিকে ইন্টেলিজেন্ট স্টুডেন্ট, মানে যারা খুব নিজেদেরকে প্রতিভাবান বা বুদ্ধিমান মনে করে সেরম student often fall behind, fall behind পিছিয়ে পড়ছে if they are lazy, যদি তারা অলস হয়ে যায় তাহলে তারা পিছিয়ে পড়তে বাধ্য থাকবে। তাই বলা যায় অধ্যবসায় ও কঠোর পরিশ্রমই পরীক্ষায় সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে দুটো জিনিস পরীক্ষার সাফল্যের মেন কি, সেটা কি কি? অধ্যবসায় আর কঠোর পরিশ্রম। তাহলে hard work also build up confidence and discipline which are essential for success, যে দুটো সাকসেসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বা চাবিকাঠি বলা চলে। তো এবারে এর একটা সারাংশ আমি করব। দেখো সারাংশটা এর থেকে আরেকটু তোমরা পারলে ছোট করার চেষ্টা করো। আমি ইচ্ছাকৃতভাবেই এটাকে একটু বড় রাখলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি সারাংশ যখন কোনো স্ট্যান্ডারে পাবে তোমরা, তোমরা চেষ্টা করবে একটু ছোট করার, কিন্তু তার মধ্যে পুরো জিনিসটাকে তোমার কভার করতে হবে। যা যা বক্তব্য প্যাসেজে বলা আছে সেই মেন বক্তব্যগুলো যেন তোমার লেখার মধ্যে ফুটে ওঠে অবশ্যই। তো এখানে সারাংশটা কেমনভাবে করেছি দেখো, পরীক্ষায় কৃতকার্যতা অর্জন, পরীক্ষায় কৃতকার্যতা অর্জন কেবল জন্মগত মেধার উপর নির্ভরশীল নয়, বরং নিয়মতান্ত্রিক অধ্যয়ন, সুপরিকল্পিত অনুশীলন ও নিরবিচ্ছিন্ন অধ্যবসায় এর প্রধান নিয়ামক।
নির্দিষ্ট সময়সূচি অনুসরণ, পুনরাবৃত্তি এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে জ্ঞান সুসংগত হয় ও দুর্বলতা দূর করা সম্ভব হয়। অভিজ্ঞতায় দেখা যায়, অধ্যবসায়ী অধ্যবসায়ী সাধারণ ছাত্র শিক্ষার্থী অধ্যবসায়ী সাধারণ শিক্ষার্থীও উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারে, কিন্তু পরিশ্রম বিমুখ প্রতিভাবান শিক্ষার্থী ব্যর্থতায় পর্যবসিত হয়। অতএব পরীক্ষায় সাফল্যের প্রকৃত ভিত্তি হল কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। পরীক্ষায় সাফল্যের প্রকৃত ভিত্তি হল কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। এই দুটো জিনিসকে আমি বারবার তোমাদের লেখার মধ্যে হাইলাইট করার চেষ্টা করলাম একটাই কারণে, এই প্যাসেজটার মধ্যে একটা খুব সূক্ষ্ম মেসেজ আছে, যে মেসেজটা হচ্ছে এই দুটো শব্দ, পরিশ্রম আর অধ্যবসায়। তুমি যদি এই দুটো শব্দ তোমার জীবনে আনতে পারো তো ডেফিনেটলি তুমি সফল হবেই, এবং সেই শুভেচ্ছা আমাদের তরফ থেকে বা আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য, প্রত্যেকের জন্য রইল। তো তোমরা পরীক্ষায় খুব ভালো ফল করে এসো, পরীক্ষায় খুব ভালো লিখে এসো, অ্যাটলিস্ট সফল সফল তুমি এমনিই হবে। তো চলো, বেস্ট অফ লাক সবাইকে, টাটা।